দুনিয়ার সবথেকে সহজ বিফ তেহারি আজকে আমি তৈরি করব ডাল দিয়ে। অনেকগুলো টিপস সহ আমি আজকে খুব কম সময়ের মধ্যে বিফ তেহারি তৈরি করছি। আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি আমার মতো করে তৈরি করেছি, একদম দোকানের মতো ফ্লেভার আসবে আপনাদের, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো আমি ডাল দিয়ে তৈরি করছি, এজন্য আমি একটা প্রেশার কুকার নিয়েছি। প্রেশার কুকারে এখানে আমি 1 কাপ তেল দিয়ে আমি এরপরে তেলটা গরম হয়ে আসার পরে দারচিনি, লং, এলাচ, তেজপাতা দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ পরে পেঁয়াজ কুচি দিয়ে দিব 1 কাপ। এখন আমি কয়েক সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নিব। এখন দিয়ে দিব আদা বাটা আর দিয়ে দিব জিরা রসুন বাটা। স্ক্রিনে আপনারা পরিমাণটা দেখতে পাচ্ছেন। তো সম্ভব হলে এখানে কাঁচামরিচ দিবেন। আমি কালো গোলমরিচের গুঁড়ো দিলাম। আমার কাছে কাঁচামরিচের পরিমাণটা কম ছিল, এজন্যই আমি গোলমরিচ দিয়ে তৈরি করছি, কিন্তু টেস্ট কোনোভাবে চেঞ্জ হবে না। তো লবণ দিয়ে দিব। এখানে আমি ভাজা লবণ দিচ্ছি। আমি সবসময় লবণটা এভাবে ভেজে রাখার চেষ্টা করি, তো সেটা কালো হয়ে গিয়েছে, লবণ দিয়ে দিলাম। এখন আবারও নেড়ে চেড়ে এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে গরুর মাংস ধুয়ে রেখেছিলাম। আমি হাড় চর্বি সহ মাংসটা নিয়েছি, ছোট ছোট করে কেটে পানি ঝরিয়ে ধুয়ে নিয়েছিলাম, আর সেগুলো এখন দিয়ে দিলাম। আবারও আমি নেড়ে চেড়ে নিব। আর প্রেশার কুকারে রান্না করলে মাংসটা পারফেক্টভাবে সিদ্ধ হয় কম সময়ের মধ্যে। মাংস থেকে কিন্তু এখন পানি বের হয়েছে, শুকিয়ে গেলে আমি আবারও সামনে আসব। ঠিক 15 মিনিট পরে কিন্তু আমি আসলাম, মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিয়েছি, পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি কাঁচামরিচ দিয়ে দিব 6-7টি, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে এখন আমি দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে সিদ্ধ হওয়ার জন্য পানি। এখানে আমি গরম পানিটা দিয়েছি, আর মাংস রান্নায় সব সময় গরম পানিটা দিবেন, তাহলে মাংস সবসময় পারফেক্টভাবে সিদ্ধ হবে। এখন ঢাকনাটা আটকে দিচ্ছি আমি প্রেশার কুকারে। তো আটকে দিয়ে আমি এই পানিটা শুকিয়ে নিব। তো এই দেখুন পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। আবারও একটু খানিকক্ষণ নেড়েচে নিব আর দেখব যে সিদ্ধ হয়েছে কিনা। তো তেহারিতে একটু তেলের পরিমাণটা বেশিই লাগে। আমি যেহেতু সয়াবিন তেল দিয়ে তৈরি করেছি, আপনারা চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে তেহারিটা তৈরি করার। কাছে থেকে একটু দেখিয়ে দিলাম, এটা কিন্তু পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। তো যেহেতু প্রেশার কুকারে রান্না করা যাবে না চালটা, এই জন্য আমি একটা এক্সট্রা হাঁড়িতে তেল দিয়ে দিলাম সামান্য পরিমাণে। এখানে আমি 700 গ্রাম চিনি গুঁড়া চাল নিয়েছি। 3-4 মিনিট আমি ভেজে নিব। আর চালটাকে আমি আগে থেকে 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে বুটের ডাল 3-4 ঘন্টা ভিজিয়ে রাখার পরে কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি। এখানে 250 গ্রাম বুটের ডাল নিয়েছি। তো 3 থেকে 4 মিনিট ডালগুলোকে আমি চালের সাথে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে কিন্তু এখানে চালের ডাবল আমি পানি দিয়েছি, ফুটন্ত গরম পানি। এইটা একটা ছোট টিপস, পোলাও রান্না করার ক্ষেত্রে সবসময় চালের ডাবল পানি নেবেন। তো ডাল দেওয়ার কারণে কিন্তু আমি এখানে পানির পরিমাণটা বাড়িয়ে দিইনি বা কমিয়েও দিইনি। এখন 6-7টি কাঁচামরিচ দিয়ে দিলাম আর ভাতের জন্য 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। আর এখানে আমার স্কিপ হয়ে গেছে, কিছুটা কেওড়া জল দিয়েছি 1 চামচের মতো। আবারও ভালো মতো পানিটার সাথে চালটাকে নেড়ে চেড়ে দিয়েছি। পানিটা যখন ফুটে উঠবে আর কিছুটা পানি শুকিয়ে আসবে তখনই কিন্তু আমি সেদ্ধ করা গরুর মাংসটা দিয়ে দিব। তো গরুর মাংসটা দেওয়ার পরে কিন্তু এরকম পানি থাকা অবস্থায় দিতে হবে। আমি কিন্তু চুলা এখনও বাড়িয়ে রেখেছি। তো গরু মাংসটা দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব আর তেজপাতা দারচিনিগুলোকে ফেলে দিব। তো আবারও নেড়ে চেড়ে দিয়ে এখন চুলার আঁচ কিন্তু আমি মিডিয়ামে করে দিব। তো ঢেকে দিব আমি। কি পরিমাণে মিডিয়াম করেছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। 5 থেকে 7 মিনিট পরে এই এখন আমি ভালো মতো নেড়ে চেড়ে দিব, যেহেতু চালের গায়ে পানি আছে এখন পর্যন্ত, এজন্য এখন আমি আবারও নিচে থেকে চালটাকে উপরে উঠিয়ে দিলাম এভাবে নেড়ে চেড়ে দিয়ে। এখন আমি কিন্তু চুলার আঁচটা কমিয়ে একদম 10 মিনিটের জন্য আমি দমে বসিয়ে দিব tehari. আর এভাবে ডাল দিয়ে রান্না করলে tehari অনেক মজা হয়, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন যারা এখন পর্যন্ত ট্রাই করেননি। আমার আর ডেসক্রিপশন বক্স চেক করে নেবেন, অনেক টিপস আমি সেখানে লিখে দিব। 10 মিনিট পরে এখন আমি সার্ভ করে নিচ্ছি। দেখুন এটা ঠান্ডা হলে কিন্তু আরও ঝরঝরা হয়ে যাবে, এমনিতে গরম থাকা অবস্থায় ভালোই ঝরঝরা হয়েছে। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।